নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো কম্পিউটারের বাস্তু পরিকল্পিত প্লেসমেন্ট কেমন হওয়া উচিত। বাস্তু সম্বন্ধীয় অনেকগুলো ভিডিও আমি আগে করেছি, আশা রাখছি তোমরা প্রত্যেকটা ভিডিওকে দেখবে, দেখলে অবশ্যই কিছু না কিছু তোমাদের জানা জানতে পারবে এবং সেখান থেকে তোমরা সেগুলো যদি ব্যবহার করো বা সেগুলো সেরকমভাবে মেনে চলো তোমরা অবশ্যই উপকৃত হবে। বাস্তু মানব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তু অর্থাৎ বসতভূমি বা বাসস্থান, যা শুধুমাত্র আমাদের আশ্রয় দেয় তাই নয়, দেয় নিরাপত্তা, শান্তি ও স্থিতি। প্রাকৃতিক প্রতিকূলতা, ঝড়, বৃষ্টি, বন্যা ইত্যাদি থেকে সুরক্ষা প্রদান করে থাকে। এক কথায় মানুষের বেঁচে থাকার ও সঠিকভাবে এগিয়ে চলার বা সাফল্যের ব্যাকস্টেজে থেকে নিরন্তর প্রেরণা শক্তি জুগিয়ে চলে এই ঘরবাড়ি বা বাস্তু। এই সফল বাস্তু প্ল্যানিংটা আমাদের জীবনে কেন প্রয়োজন? কারণ এই বাস্তু যদি সঠিক বা পরিকল্পিত না হয় তাহলে তার প্রভাব ওই বাস্তু বা গৃহে বসবাসকারী সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। তার ফলে শারীরিক, মানসিক, আর্থিক নানাভাবে নানা দিক থেকে সমস্যা দেখা যেতে থাকে। বেঁচে থাকার আনন্দ, সুখ, শান্তি বিঘ্নিত হয়। তাই গৃহ নির্মাণের সময় থেকেই কিংবা তারও আগে থেকে এই বিষয়ে যথাযথ প্ল্যানিং করে এগোলে তবেই সঠিক ফল পাওয়া যায়। আর এই প্ল্যানিং হবে কম্প্রিহেন্সিভ, অর্থাৎ জমি নির্বাচন থেকে শুরু করে বাড়িঘর নির্বাচনের বা নির্মাণের বাস্তুশৈলী যেমন মাথায় রাখা প্রয়োজন, ঠিক সেরকমই প্রতিটা আসবাবপত্রের বাস্তুসম্মত প্লেসমেন্ট কীভাবে কোথায় রাখলে তার শুভ ফল দেবে, সমস্ত বিষয়ের যথাযথ বাস্তু প্ল্যানিং আগে থেকেই করে রাখা প্রয়োজন। তবেই বাস্তু পরিকল্পনায় ম্যাক্সিমাম সুফল পাওয়া যেতে পারে। বাস্তু পরিকল্পনাহীন পুরনো বাড়িঘরের ক্ষেত্রে যথাসম্ভব ভাঙচুর এড়িয়ে শুধুমাত্র সঠিক বাস্তু প্ল্যানিংয়ের মাধ্যমে তার বিভিন্ন ঘরের ব্যবহার বা ব্যবহারিক অদল বদল কিংবা আসবাবপত্রের অবস্থান পরিবর্তনের মাধ্যমেও অনেকাংশে বাস্তুদোষের সংস্কার করা যেতে পারে। যুগের সাথে তাল মিলিয়ে কম্পিউটারের ব্যবহার আজ আর বিলাসিতা নয়, তাই অধিকাংশ বাড়িতেই কম্পিউটারের ব্যবহার দেখতে পাওয়া যায়। অন্যান্য আসবাবপত্রের মতো কম্পিউটারের প্লেসমেন্ট কী হলে ভালো হবে সেই নিয়ে তোমাদের কিছু টিপস বলে দিচ্ছি। বাস্তুমতে আমাদের কম্পিউটার অবশ্যই দক্ষিণ পূর্ব দিকে অথবা পূর্ব দিকে রাখা উচিত।
কম্পিউটার স্টাডি রুমে রাখাই বাঞ্ছনীয়। যদি এই ধরনের আলাদা কোনো ঘর না থাকে সেক্ষেত্রে ড্রয়িং রুমে রাখা যেতে পারে। তাও যদি সম্ভব না হয় তবে বেডরুম ছাড়া তো আর উপায় নেই, সেক্ষেত্রে কম্পিউটার টেবিলটাকে যেন বিছানা থেকে কমপক্ষে দেড় মিটার দূরে রাখতে হবে। বিছানার অত্যন্ত সন্নিকটে কম্পিউটারের অবস্থান শরীর স্বাস্থ্যের পক্ষে অনুকূল নয়। কম্পিউটারটা ক্যাবিনেটেই হোক কিংবা নিদেনপক্ষে কম্পিউটার টেবিলে, কোনোভাবেই তা যেন আবদ্ধ অবস্থায় না থাকে। কম্পিউটার ক্যাবিনেটের সঙ্গে সামঞ্জস্য রেখে তার সিটিং অ্যারেঞ্জমেন্টটাও সঠিক হওয়া আবশ্যক। নতুবা একটানা দীর্ঘক্ষণ বসে বসে কম্পিউটারের কাজ করতে করতে পিঠ কোমরে বাতজ বেদনা সৃষ্টি হতে পারে। এইসব ক্ষেত্রে সায়েন্টিফিক ডিজাইনের চেয়ার ব্যবহার করা অত্যন্ত জরুরি এবং তা বাস্তুসম্মতও বটে। আধুনিক আসবাবপত্রের বাজারে এই ধরনের কম্পিউটার ইউনিট আজকাল খুব সহজলভ্য। কম্পিউটারের স্ক্রিন যেন I level বরাবর থাকে। কম্পিউটার স্ক্রিনের কালার অ্যাডজাস্টমেন্ট যেন খুব চড়া না থাকে বা চড়া না হয়, চোখের পক্ষে আরামদায়ক এরকম কালার অ্যাডজাস্টমেন্টের ছবি, ওয়ালপেপার, স্ক্রিন সেভার ইত্যাদি ব্যবহার করা বাঞ্ছনীয়। কম্পিউটার স্ক্রিনের ওপরে কোনো ট্রান্সপারেন্ট আচ্ছাদন চোখের ওপরে বা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে তা ব্যবহার করলে চোখের ওপরে বেশি চাপ পড়ে না। তা যদি সম্ভব না হয় তাহলে পাওয়ারলেস চশমা ব্যবহার করা যেতে পারে। কাপড়ের আচ্ছাদন, পর্দা, কভার কিংবা আবদ্ধ অবস্থায় দীর্ঘক্ষণ ধরে কম্পিউটার ব্যবহার করা উচিত নয়। এতে কম্পিউটারের আয়ুষ্কাল যেমন কমতে থাকে তেমনই তা বাস্তুসম্মতও নয়। ব্যবহার হয়ে গেলে সেটি পুরোপুরিভাবে ইলেকট্রিক সংযোগ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া প্রয়োজন। স্ট্যান্ড বাই মোডে দীর্ঘক্ষণ ধরে কম্পিউটারটি ফেলে রাখলে তা বাস্তুমতে নেগেটিভ এনার্জির উৎপত্তি করতে সাহায্য করে। কম্পিউটারের সঙ্গে সামঞ্জস্য রেখে মোডেম, প্রিন্টার, স্ক্যানার ইত্যাদির অবস্থান নির্ণয় করতে হবে। কম্পিউটারের সহযোগী এই সকল গুরুত্বপূর্ণ জিনিস যথাবিহিত পরিকল্পনা করে গুছিয়ে প্লেসমেন্ট করতে হবে। এদিকে ওদিকে অবিন্যস্তভাবে ছড়িয়ে ছিটিয়ে এই সকল বস্তুগুলি রাখলে তা বাস্তুসম্মত তো হবেই না, বরং নেগেটিভ এনার্জির উৎপত্তি ঘটাবে। এইভাবে প্রতিটি আসবাবের সুবিন্যস্ত বাস্তু পরিকল্পনা করে বাড়িঘর সাজিয়ে রাখার চেষ্টা করো। হয়তো পুঙ্খানুপুঙ্খভাবে পারলে না, যতটা সম্ভব ততটা করার চেষ্টা করো। মানব কল্যাণকামী বাস্তুশাস্ত্রের বাস্তুসম্মত ব্যবহারই তোমাদের বাস্তুকে করে তুলতে পারে স্বপ্ন সুন্দর। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে বাস্তুতে প্ল্যানিং কেন প্রয়োজন, অর্থাৎ সফল বাস্তু প্ল্যানিংয়ের কেন প্রয়োজন এবং বাস্তুতে কম্পিউটার আমাদের কিভাবে রাখলে, কোথায় রাখলে আমরা সুফল পেতে পারি, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।